গণঅভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর দলটির বহু নেতা বিভিন্ন সীমান্ত দিয়ে দেশ ছেড়েছেন, যাদের অনেকের বিরুদ্ধে ছাত্র জনতাকে হত্যার অভিযোগ আছে। দালালের মাধ্যমে দেশ ছাড়তে অনেকেই ব্যবহার করেন যশোরের বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্ট সহ আশপাশের সীমান্ত এলাকা। অভিযোগ আছে, ইমিগ্রেশনের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীও এর সাথে জড়িত।
ভিটামিন ও ফাইবার সমৃদ্ধ ফ্রেশ আটা ময়দা সুজি আপনাকে দিবে সুস্বাস্থ্যের নিশ্চয়তা। ফ্রেশ আটা ময়দা সুজি।
ছাত্র জনতার আন্দোলন দমাতে আইনশৃঙ্খলা বাহিনীর পাশাপাশি বেশিরভাগ জায়গায় আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদেরও প্রকাশ্যে গুলি চালাতে দেখা যায়। গুলিতে রক্তাক্ত হয় রাজপথ। পাঁচ আগস্ট সরকার পতনের পর দেশের বিভিন্ন সীমান্ত এলাকা দিয়ে দেশ ছাড়েন আওয়ামী লীগের বহু নেতাকর্মী, যাদের অনেকের বিরুদ্ধেই গণ অভ্যুত্থানে হত্যাকাণ্ডে জড়িত থাকার অভিযোগ রয়েছে। স্থানীয় দালাল চক্রের মাধ্যমে বেনাপোল ইমিগ্রেশন চেকপোস্টের পাশাপাশি আশেপাশের বিভিন্ন সীমান্ত দিয়েও দেশ ছাড়েন অনেকে। দালাল চক্রের সাথে ইমিগ্রেশনের কিছু অসাধু কর্মকর্তা কর্মচারীও জড়িত বলে অভিযোগ রয়েছে।
অনেক নেতাকর্মী মোটা অঙ্কের অর্থের বিনিময়ে বেনাপোল পেট্রাপোল বর্ডার ব্যবহার করে ভারতে চলে গিয়েছে।
এখানে সরকারি কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছে, তাদের কাছে আমার আহ্বান থাকবে যে এই বিষয়টি কোনো অবস্থাতেই কম্প্রোমাইজ না করে তাদেরকে দ্রুত করে।
মোটা অঙ্কের টাকার বিনিময়ে বর্ডারের বিভিন্ন সাইড দিয়ে আওয়ামী লীগের এই দোসররা কিন্তু পালিয়ে যাচ্ছে।
এরা অবৈধভাবে বর্ডার ক্রস করেছে বেশি, যার কারণে প্রশাসনের উচিত যে এই বিষয়ে নজরদারি বাড়ান।
তবে এই অভিযোগ অস্বীকার করেছেন ইমিগ্রেশনের কর্মকর্তারা। পালানোর সময় এখন পর্যন্ত নয় জনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে ইমিগ্রেশন পুলিশ।
বেনাপোল ইমিগ্রেশন দিয়ে কোনো মামলার আসামি ভারত চলে যাবে এই ধরনের ব্যাপারে আমরা জিরো টলারেন্স নীতিও গ্রহণ করেছি। এদিক দিয়ে যাওয়ার কোনো ধরনের সুযোগ নেই।
অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ার ক্ষেত্রে বেনাপোলের পুটখালি, রঘুনাথপুর ও ঘিবা এলাকা বেশি ব্যবহার হয় বলে জানিয়েছেন স্থানীয়রা। ভারতে পালানোর সময় ক্ষমতাচ্যুত দলের এক নেতা ও বাদশা মল্লিক নামে দালাল চক্রের এক সদস্যকে আটক করে বিজিবি।
এই ব্যাপারে আমরা দুই পক্ষই এটাতে এগ্রি হয়েছি, কোনোভাবেই যেন এই পাশ থেকে কোনো মানুষ এই পাশে না যায়, ওই পাশ থেকে যেন মানুষ ওই পাশে না যায়, সতর্ক থাকবে।
Zahid Hasan, Jamuna news.